ঈদ আনন্দ ভাগ করে নেওয়ার এক অনন্য মুহূর্ত। এই ঈদে আমাদের সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে দরিদ্র, অসহায় ও দুঃখী মানুষের মাঝে ত্রাণ বিতরণ। ত্রাণ বিতরণের মধ্যে ঈদের খুশি ছড়িয়ে দিতে পেরেছি। ঈদের প্রাকৃতিক সৌন্দর্য তখনই পূর্ণতা পায় যখন আমরা আমাদের আনন্দ অন্যের সঙ্গে ভাগাভাগি নিতে পারি। ত্রাণ পেয়ে তাদের চোখে যেন আনন্দের ঝলক দেখেছি, সেটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। কারো মুখে হাসি ফুটাতে পারা, তাদের পাশে দাঁড়াতে পারা, এটাই প্রাকৃতিক মানবতা। ঈদ শুধু নতুন পোশাক আর সৌন্দর্য খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একে অপরের প্রতি ভালোবাসা ও সহিংসতার প্রদর্শনের এক অসাধারণ উপলক্ষ।
উস্তাদ, একটু তুমি তথ্য দিবা, সেটা হইলো এখানে কতটুক কতগুলা প্যাকেট করা হয়েছে আর কতজনটা দেওয়া হইব?
এখানে আমরা চল্লিশটা প্যাকেট করছি।
হ্যাঁ, হুম,
প্রতি প্যাকেটে আমাদের আছে এক কেজি পোলাওয়ের চাল, হাফ লিটার তেল, তারপর হচ্ছে দুই প্যাকেট সেমাই, একটা গুঁড়া দুধ, তারপর হচ্ছে একটা সাবান, আর হচ্ছে হাফ কেজি চিনি। ইনশাল্লাহ আমরা প্রতি বছর এই কাজটি করে থাকি। এবার একটু বৃহৎভাবে করার চেষ্টা করছি। ইভেন আগামীতে আমরা আরো বড়ভাবে করব। সবার কাছে দোয়া চাই।
কতজন ফ্যামিলিরে দিতেছো?
চল্লিশ জন।
চল্লিশ জন ফ্যামিলিরে ঈদ আনন্দ দেওয়া হচ্ছে।
আমাদের সংগঠন আগামীতে এমন উদ্যোগ চালিয়ে যাবে যেন সমাজের কোনো মানুষ অবুদ্ধ বা বঞ্চিত না থাকে। সবাই মিলে একসাথে ঈদ উদযাপন করা আমাদের লক্ষ্য।
ভাই, তুমি যে আমাদের সাথে ওই যে ঈদের সামরিক নিয়ে আসছো বা উপহারগুলা, এই যে তুমি দিতেছো, তোমার কাছে আসলে কেমন লাগতেছে ফিলটা? তুমি যে ঢাকা থেকে আসলা,
আসলে আমরা সবাই একসাথে আসছি এই উদ্যোগটা নিয়ে বাঘাইতলা সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে।
হুম,
কিছু যারা হতদরিদ্র আছে তাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি, যাতে তারা ঈদ আনন্দ উপভোগ করতে পারে।
ঈদ আনন্দ উপভোগ করতে আমরাও মানে আনন্দিত হইব এবং ঈদটা আমাদেরকেও খুব আনন্দের সাথে কাটবো,
এতে আমরাও অনেক আনন্দিত। হ্যাঁ, আনন্দের সাথে
আপনারা যদি সমাজের অবহেলিত
এটাই তো আমাদের লক্ষ্য।
এটাই আমার।
মানুষের পাশে দাঁড়ান, তাহলে এই পৃথিবী আরও সুন্দর হয়ে উঠবে। আসুন সবাই মিলে ভালোবাসা ছড়িয়ে দেই, মানবতার সেবায় এগিয়ে আসি। সংগঠনের কর্মকর্তারা জানান, সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর তবে মূল লক্ষ্য।
একজন একজন দেখ, সমস্যা নেই। এটা সবাই আইতাছে, এখন খালি আমগো লগে কি তোমরা টান ভাই, তোমরা দিতে না একটা।
এই উদ্যোগের মাধ্যমে অসহায় ও দুস্থ পরিবারের ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ পেয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবী যারা নিষ্ঠার সঙ্গে উপহারগুলো বিতরণ করেন।
এই যে আজকে যে আমাদের ঈদ সামরিক নিয়ে যে প্রত্যেকটা বাড়ি বাড়ি তুমি যাচ্ছ, এটার আসলে তোমার আগ্রহটা কি এবং এটার লক্ষ্যটা কি এবং তুমি কি চাচ্ছ, এটার বিষয়ে ক্লিয়ার করো।
মূলত আমাদের এটা সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে, ঈদ উপহার। এটা যেহেতু উপহার, উপহার আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, কারণ উপহার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া এটা আনন্দ আলাদা, অন্যরকম। তাই আমরা এটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। সবার বাড়িতে যায় সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে এবং ঈদটা ঈদ সামগ্রীটা দিচ্ছি, সেটা একটা অন্যরকম আনন্দ।
ঈদ মুলাকাত।
এর জন্য সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে আমরা এটা সবাইকে বিতরণ আজকে করে দিচ্ছি।
এই আর এই যে যেমন তো তারাও দেওয়ার জন্য তারা একটা অনেক, আমি দেখতেছি অনেক আনন্দ হইতেছে, এই আনন্দটা আমাদের তো
এইটা আসলে একটা আনন্দ গ্রহণ গণমুহূর্ত, কারণ হচ্ছে সবাইকে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারাটা, এটা ঈদের প্রকৃত আনন্দ এইটাই যে ঈদের আনন্দ সবার মধ্যে ভাগাভাগি করা। আর এটাই আমরা ঈদের আগের দিন সবার সাথে ভাগাভাগি করে নিচ্ছি।
শুনতে পারছেন যে আমাদের বাইরে যে কথা বলছে, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের আসলে চিন্তা ভাবনা যে আমাদের সংগঠনের থেকে যে আমরা ঈদ সামরিক দিচ্ছি।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে তারা এই ধরনের মানবিক কার্যক্রম চালিয়ে যাবেন এবং আরও বেশি মানুষের কাছে সাহায্য পৌঁছে দিতে কাজ করবেন।
হইল না।
হচ্ছে সকাল থেকে রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত, আসলে এটার কষ্টটা কেমন লাগতেছে?
এটা আসলে আমাকে আমাদের কাছে কষ্টকে কষ্ট মনে হচ্ছে না, ঠিক আছে? এটা কষ্টকে কষ্ট মনে হচ্ছে না, এটা আরো আনন্দ। ঈদ আনন্দটা সবার সাথে ভাগাভাগি করতে পারলে আমার নিজের নিজেদের কাছে অনেক ভালো মনে লাগতেছে, ধন্য মনে হচ্ছে। আমরা যেন সবসময় মানুষের পাশে থাকতে পারি, সংগঠন যেন সবসময় মানুষের পাশে থাকতে পারে, সবার কাছে দোয়া চাই।
এটা এই সংগঠন হচ্ছে একটা আসলে নাম, কিন্তু এই নামের তো ব্যাখ্যা করলে অনেক বিশাল বড়, মানে এটার প্রয়োগ করা হচ্ছে যে আমরা আসলে যে এই দেওয়া হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে যে দেওয়া হচ্ছে বা ঘরে দৌড়ে দেওয়া হচ্ছে, এটা আসলে কেমন ফিল লাগতেছে?
নাম এটা সত্যি অনেক ভালো ফিল লাগতেছে, সবার সাথে দেখা হচ্ছে, এটা মানে বলার বাইরে। অনেকে দেখা যায় যে ত্রাণ দেওয়ার সময়
আসলে কি শিখতেছে, কি দেখতেছে,
আমাদের কাছে তারা শিখতেছে, ছোট যারা আছে ওরা আমাদের কাছ থেকে যেন শিক্ষা নিয়ে কিছু নিতে পারে, তারাও যেন আগ্রহ হয়ে ভবিষ্যতে আমরা যখন দেখা গেল যে যদি পিছিয়ে যায় তারা যেন এই যে কাজটা চলমান রাখতে পারে, হালটা ধরতে।
এটা হালটা ধরতে পারে আমাদের।
দশ বারোটা বাইরে হয়েছে, পনেরোটার মতো আর কি।
হ্যাঁ, এখন এই যে তোমাদের হাতে দেখলাম এই যে ঈদ সামরিক নিয়ে মানুষ বাড়ি বাড়ি যাচ্ছ, এটা আসলে কোন চোখে তুমি দেখতেছ বা কি কি দিতেছ, কি এত শান্তি পাইতেছ?
আলহামদুলিল্লাহ ভালো। জি, এটা এটার ভিতরে খুবই ভালো লাগতেছে। গরিব দুঃখী মানুষগুলো এই ঈদটা ভাগাভাগি করতেছি আমরা, এই তাদেরকে এই পণ্যগুলো দিয়ে। এখানে আছে সেমাই এবং চিনি এবং তেল এবং দুধ, এগুলো দিচ্ছে আমাদের মানব সেবা সংগঠনের পক্ষ থেকে গরিব দুঃখী মানুষের জন্য।
এতে তোমার আনন্দ,
হ্যাঁ, আমারও অনেক খুশি, আমি খুবই উৎফুল্ল।
তোমার বয়স এবং বড় ভাইরাও আছে, তাদের সাথে আছো।
অঙ্গীকার আমার ভিতরে। জি, মাঝখানে একটু রাস্তা কেটে দিলে তুমি ঢুকতে পারতা।
ভাই না এবার কবে না ঠান্ডা আছে বালা একটু বললে একটু ভালো।
এই যে বুদ্ধার ক্ষেতের আমরা জিরাইতেছি আয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে যদিও একদিন ঈদের একদিন আগে আমরা আজকে সকলের মাঝে মোটামুটি চল্লিশটি পরিবারে আমরা ঈদের ঈদ সামগ্রী উপহার হিসেবে দিতে পারছি। এজন্য আমাদের আমরা সবাই অত্যন্ত খুশি এবং সবার কাছে দোয়া চাই যেন আমরা প্রত্যেক বছর আমাদের এই কাজের ধারাবাহিকতাটা বজায় রাখতে পারি। ইভেন আমি সকল যুবক সমাজের পক্ষ থেকে, সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের বড় ভাই আব্দুল সালাম ভাইকে, যার কথায় যার অনুপ্রেরণায় আমরা শক্তি পাই, যিনি আমাদের আইডল। বড় ভাইদের কাছ থেকে আমরা এই অনুপ্রেরণা দিয়ে আমরা যাতে আমাদের ভবিষ্যতের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজ, সমাজসেবামূলক কাজগুলো আমরা চালিয়ে যেতে পারি সে প্রত্যাশা রাখি। এখন সকলের উদ্দেশ্যে আমাদের বড় ভাই কিছু কথা বলবে, সালাম ভাইকে কিছু কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ঈদ পূর্ববর্তী উত্তর বাঘাইতলা সমাজসেবা সংগঠনের উদ্যোগে গরিব, অসহায় এবং দুস্থ মানুষের মাঝে ঈদ ওখান থেকে তারা ডিস্ট্রিবিউট করে। কিন্তু সমাজসেবা সংগঠন শুরু থেকে ব্যতিক্রম, কার্যক্রম ব্যতিক্রম। তো এই সংগঠনের সকলে মিলে সকলে মিলে এই ঈদ সামগ্রী দুস্থদের মাঝে, গরিবদের মাঝে, অসহায়দের মাঝে তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দিচ্ছে। এটার আনন্দটাই আলাদা। আমরা ধনী গরিব অনেক দিনগুলোতে আরও নতুন নতুন কাজের উদ্যোগ গ্রহণ করুক, আমরা সকলে সহযোগিতা করব এবং সকলে সহযোগিতা করে এই সংগঠনটিকে অরাজনৈতিক এবং এই অরাজনৈতিক একটি সংগঠন, এখানে আমরা দলমত নির্বিশেষে সকলেই এই সমাজের জন্য, এই এলাকার জন্য আমরা কাজ করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুমি তুমি তো আমাদের সাথে ঘুরছো না, তুমি তোমার অনুভূতিটা প্রকাশ করো, ছোট ভাইদের সাথে ঘুরে কেমন লাগলো?
না, আসলে অনুভূতিটা অনেক ভালো লাগলো, সবাই একসাথে বাড়ি বাড়ি যা দিয়ে আসলাম। আসলে একটা ভালো উদ্যোগ, আমরা সামনে আরো ভালো কিছু করতে পারি জানি, আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন।
আচ্ছা, আমাদের সাথে প্রতি বাড়িতে বাড়িতে গেলা ত্রাণ দেওয়ার জন্য কেমন তোমার?
আসলে অনেক অনেক ভালো লাগছে, বলার মতো, এটা বলার ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক ভালো লাগছে আর কি।
ঈদ উপহার, ঈদ উপহার।
মানুষ খুব খুশি, অনেক খুশি হয়েছে যে সাথে একটা ঈদের প্যাকেট দিয়ে গেছে। কি আছে একটি নিত্য নতুন এবং ব্যতিক্রম,
স্মার্ট এবং অথেন্টিক, সবকিছু সুন্দর।
সকাল থেকে একটা রৌদ্র থাকবে কালকে, আগামীকাল। তাহলে মানুষের ঈদগাহ মাঠে কিন্তু পানি পিপাসা লাগে, খাইতে পারে না। তাহলে ঠান্ডা পানির ব্যবস্থা থাকবে, শরবতের ব্যবস্থা থাকবে, ছোট একটা স্টল করে দিতেছে এখানে, সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু
ভাই, এটা
ইয়া করো, ওই ফ্রিজে বেশি বেশি করে পানি দিয়ে রাখো।
আপনার কাছে
একশো বিশ টাকা করে লাগে।
কালকে ব্যানার বানায় নিয়ে আসছি।
ইভেন আপনার কাছে এটা আমাদের রিকোয়েস্ট থাকবে যাতে প্রত্যেক বছর চলমান থাকে।
আগামীতে আমরা আবার ব্যতিক্রমী কিছু করব।
এটা তো থাকবেই, আসার এক্সট্রা আরো কিছু যোগ করবেন নাকি?
হ্যাঁ, এক্সট্রা যোগ করলাম। এবারে আমরা পানির যে বোতল আছিল হাফ লিটার, এটা দেওয়ার চিন্তা ভাবনা মানে বারো হাজার টাকার মতো খরচ হয়ে যায়।
না দিয়ে গোলাতে পারবো
তবে এখন না হলো প্ল্যানিং জন হয়েছে, ইনশাআল্লাহ একসময় হবে।
একটা ঝামেলা করো। এই যে সকাল থেকে শুরু করে তুমি এই পর্যন্ত আমাদের সাথে আসো, তোমার হাতে আমরা ঈদ সামরিক দেখতে পাচ্ছি। এখন আসলে এটা তোমার অনুভূতিটা যদি একটু আমাদের সাথে বা এটা প্রকাশ করতাম, ভিডিও তো দেখতেছে সবাই।
অনুভূতিটা হচ্ছে যে অনেক কষ্টে, দেখেন এটা কিন্তু রোজার মাস বা অনেক উপরে অনেক রোদ, এই রোদের মাঝখানে অনেক বড় বাঞ্ছিরি বা আমার ছোটরা সবাই সবাই যুব সমাজ, যুব ভিতরে শরীরে কিন্তু খারাপ লাগতেছে, কিন্তু মনের ভিতরে আনন্দ, ওই হাসিটা নিয়ে ঘুরতেছি এখন পর্যন্ত। আমার বাড়ি কিন্তু ওইখানে, ওইখানে আমি থাকতে পারতাম, কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত কি আমি ঘুরতেছি কেন? যে আমার কাছে ফিলিংসটা ভালো লাগতেছে, মানুষের এই যে হাতে দেওয়ার পর একটা হাসি, ওই হাসিটা দেখে এত মজা লাগতেছে, যার জন্য আমি এখনো এই কার্যকলাপটা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন জানি আগামী বছর আমি আমি নিজে থেকে এতটা করতে পারি নাই, ইনশাআল্লাহ আমিও জানি এটার সাথে শরীক হয়ে অনেক ভালো কিছু করতে পারি।
খুব প্রকাশ করে তোমার কিন্তু অল টাইম মিস করে মানে ভিডিও না তা মানে আমাদের যে কার্যক্রম আমরা পূর্ণ ফিলিংস পাই না, যেন তোমাকে এই সংগঠনের পক্ষ থেকে, এই বাগাইতলাবাসীর পক্ষ থেকে, যুবক সমাজের পক্ষ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে বড় শুভেচ্ছা, ধন্যবাদ।
আসল কেডা এটা মামা?
হ্যাঁ হ্যাঁ,
তা নাই মামা জনসভা
না, আমি আইসি কথা নাকি।
মজুল ভাই কো সর সর।
একটা গরু বানালে দুই ঘন্টা সময় লাগবে। যখন নিয়ত গরু মাঠ খোলা আছে, আবার দেওয়া।
হ্যাঁ।
Action mood, action mood, action mood. হুম হুম পানি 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 করো, পানি করো, পানি।
নিচে যান, ওটা নিচে যান।
ভাই যে এলাকার যে এই যে তোমার তোমার তো ছোটো বাইনচারি এগুলা, এই যে তোমার ছোটো বাইনচারির যে তারা এই যে ঈদ সামগ্রী মানুষের কাছে যে পৌঁছায় দিতেছে, এটা তুমি আর কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, গরিব মানে পাক।
পাইতেছে। এবং এটা কি আরো অনেক আগে তুমি দেখছিলা?
হ্যাঁ, না না না, আর
এটা কিন্তু আমাদের কাউসার ভাই কিন্তু আগের থেকে দিয়ে এসতো, কিন্তু এবার একটু ব্যয়বহুলভাবে অনেক বড় সড়ো করে দেওয়া হয়েছে। মানে এটা কি তো আসলে ভালো লাগতেছে তোমার কাছে এলাকার ভাই হিসাবে?
হ্যাঁ, একশো একশো ভালো। হ্যাঁ ভাই, এসে হ্যাঁ, থাকুক থাকুক, এটা থাকলে ভালো।
এটা কি চলমান থাকতো ভালো? হ্যাঁ হ্যাঁ।
গরিব পাক, গরিব পাক।
হানিফ স্যার।